এখন দেখাইব যে আপনার মেসেঞ্জারে রিংটোন কীভাবে সেট করবেন। মেসেঞ্জারে রিংটোন কীভাবে সেট করবেন এখন দেখাবো। প্রথমে আপনার মেসেঞ্জারে যাবেন। মেসেঞ্জারে যাওয়ার পরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে সেটিংয়ে ক্লিক করবেন। কিছু নিচের দিকে যাবেন। এখানে আছে নোটিফিকেশন, নোটিফিকেশনে ক্লিক করবেন। এখানে আছে রিংটোন, রিংটোন লেখা আছে, এখানে ক্লিক করবেন। এই দেখুন, এখানে অনেক রিংটোন আছে, যে কোনো একটি রিংটোন আপনি সিলেক্ট করে নেবেন। আমি একটি রিংটোন সেট করে নিলাম। এভাবে আপনারা যে কোনো রিংটোন সেট করে নিতে পারবেন মেসেঞ্জারে। তাই আজ এই পর্যন্ত আমার ভিডিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।